হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো ফিশ ফিডিং নিয়ে কথা বলবো না, তবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি বোতল রাখা রয়েছে, এটি হচ্ছে ফিশ মেডিসিন। এই মেডিসিন বিষয়ে আলোচনা করব। আমরা যারা মাছ চাষ করি তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি, যার ফলে দেখা যায় যে আমাদের মাছ চাষে অনেক ব্যাঘাত ঘটে, যার ফলে মাছ চাষটা খারাপ হয়, মাছের গ্রোথ হতে চায় না। এই ধরনের বিভিন্ন সমস্যার কারণে আমরা ভুগে থাকি, মাছ চাষে লস হয়ে যায়। আর এর ভেতরে সবচেয়ে বড় সমস্যা তৈরি করে হচ্ছে আরগুলাস বা মাছের উকুন বলে আমরা যেটিকে জেনে থাকি সেটি। প্রায়শই দেখা যায় যে এই উকুনগুলো মাছের মারাত্মকভাবে ক্ষতি করছে, মাছের বডিতে এমনভাবে অ্যাটাক করছে, এগুলো বিভিন্ন মেডিসিন দিয়েও কন্ট্রোল করা সম্ভব হয় না। অনেক সময় কিছু কিছু মেডিসিন খুব ভালো কাজ করে, পরবর্তীতে সেই মেডিসিনটি আর তেমন একটা কাজ করে না। তবে আমি আজকে এমন একটা মেডিসিন দেখাবো যেটি মাছের শরীরের ভেতর থেকে কাজ করবে। আমরা সাধারণত যে প্যারাসাইট মারার জন্য ওষুধগুলো ব্যবহার করি, সেই ওষুধগুলো দেখা যায় যে পুকুরের জলে প্রয়োগ করি, যার ফলে দেখা যায় মাছের বডিতে সেইগুলো কাজ করে। কারণ এই প্যারাসাইট বা আরগুলাস বা মাছের যে উকুন রয়েছে, এটিও কিন্তু মাছের বডির ভিতরে না, বাইরে আক্রমণ করে। তবে বাইরে আক্রমণ করলে যে ভিতর থেকেও ট্রিটমেন্ট করা যায় সেটা হয়তো অনেকে জানেন না। মাছের বডির ভিতর থেকে এমন কিছু ওষুধ রয়েছে যেগুলো ব্যবহার করলে মাছের বডির ভিতর থেকে কাজ করে, মাছের গায়ে কোনো ধরনের আরগুলাস বা প্যারাসাইট বসতেই পারে না। কারণ মাছের বডিতে এমন একটা অ্যান্টিবডি তৈরি হয় যার ফলে সেই বাইরের প্যারাসাইট বা আরগুলাস এই ধরনের কোনো প্যারাসাইট বসলে সে মাছের বডিটাকে সহ্য করতে পারে না, এবং মাছের বডিতে এমন কিছু তৈরি হয় যার ফলে সেই প্যারাসাইটগুলো মাছের বডিতে বসতে পারে না, বা বসলেও সে যদি মাছকে ক্ষতি করার চেষ্টা করে, আমরা দেখি যে সেই মাছগুলো মারা যায়। তো এই কারণেই এই মেডিসিনটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, এটি আপনাদেরকে অবশ্যই জানা দরকার। মেডিসিনটির নাম, প্রয়োগ বিধি সব কিছু আমি শেয়ার করব, আমার সঙ্গে থাকুন। সর্বপ্রথম আমি এটাকে ব্যবহার করার যে পদ্ধতি রয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি বা বলছি। আপনারা দেখে থাকবেন যে আমরা মাছের যে ওষুধগুলো রয়েছে সেগুলো সাধারণত ম্যাক্সিমাম পুকুরে প্রয়োগ করে থাকি। তবে এই ওষুধটির বেলায় মাছের খাবারের সঙ্গে এটিকে প্রয়োগ করতে হয়, যার কারণে আমি এখানে দেখিয়েছি যে মাছের খাবার ঢালা হচ্ছে। এখন এখানে আমি যে জিনিসটি করেছি যে কিছু পরিমাণ ফ্লোটিং ফিড নিয়েছি। আপনারা জানেন যে ফ্লোটিং ফিড কিন্তু মাছগুলো খুব ভালো খায় এবং মাছের খাওয়ার টেন্ডেন্সিটা অনেক বেশি থাকে, যার ফলে এটার সঙ্গে যদি আমি ফিডটা মিশিয়ে মাছকে দিই তো তৎক্ষণাৎ মাছগুলো খাবে। এই হচ্ছে মেন উদ্দেশ্য। আপনার কাছে যদি ফ্লোটিং ফিড না থাকে সেক্ষেত্রেও আপনি এই খাবারটি, যে নর্মাল খাবার আপনি মাছকে দিয়ে থাকেন, যে হাতে বানিয়ে বা অন্যান্যভাবে যেভাবেই আপনি মাছকে খাবার দিয়ে থাকেন, সেই খাবারের সঙ্গে মিশিয়ে আপনি কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে পারেন।
তো এখানে যেই মেডিসিনটা আমি ব্যবহার করছি, এটাকে ব্যবহার করার জন্য এভাবে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি এইটিকে খাবারের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করব। এখন এই যে মেডিসিনটি রয়েছে এটি কিন্তু 5 দিন লাগাতার পুকুরে প্রয়োগ করতে হয়। কিছু কিছু মেডিসিন রয়েছে যেগুলো আমরা পুকুরের জলে দিই, সেটি 1 থেকে 2 দিন ইউজ করলে বা একদিন ইউজ করলে আর করা প্রয়োজন পড়ে না। যেহেতু আমরা মাছের বডিতে অ্যান্টিবডি তৈরি করব, যেন argulus মাছের বডিতে না থাকতে পারে না বসতে পারে, এর জন্য এটির যে কোর্স রয়েছে এটি মূলত 5 দিনের একটা কোর্স রয়েছে। 5 দিন অবধি মাছকে এটাকে লাগাতার আপনাকে খাওয়াতে হবে। তো এটা ডোজের কথা যদি বলি তাহলে এটা হচ্ছে প্রতি 100 কিলো খাবারের জন্য 1 লিটার মিক্স করতে হবে। এখন আপনার হতে পারে যে 200 কেজি রোজ খাবার লাগছে বা 10 কেজি লাগছে বা তার চেয়ে বেশি কম লাগতেই পারে, সেই হিসাব করে আপনাকে এই মেডিসিনটা খাবারের সঙ্গে মেশাতে হবে। এখন আমরা এখানে খাবারটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি যাতে করে এটা ভালো করে মিশে যায়। আর ঠিক ঢালা যে ওষুধটি রয়েছে ওষুধটিকে আমরা এভাবে এই খাবারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আর একটু ভালো করে এটাকে মিক্স করতে হবে যেন প্রত্যেকটা খাবারের সঙ্গে মিশে যায়। আপনাদের যদি খাবারের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটার সঙ্গে কিছু পরিমাণ জল মিশিয়ে সেটাও খাবারের সঙ্গে মিশিয়ে পুকুরে প্রয়োগ করতে পারেন। তো মোটামুটি এই প্রসেসে করা যেতে পারে। এটা হচ্ছে খুব ভালো মানের একটা মেডিসিন, খুব আগে থেকেই এবং নামি দামি একটা কোম্পানি। অনেক দিন আগে আমরা ব্যবহার করতাম এই ওষুধটা, খুব ভালো কাজ করতো। মাঝখানে বিভিন্ন ধরনের মেডিসিন এসছে, আর সেই মেডিসিনগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি। আর প্রত্যেকটা ভিডিও আমি আমার হিন্দি চ্যানেল হোক বা বাংলা চ্যানেল হোক বা শর্ট ভিডিও চ্যানেল হোক সবগুলোতেই শেয়ার করেছি। তো আজকে আমি সেই পুরনো যে মেডিসিনটা রয়েছে সেটা শেয়ার করছি, কারণ নতুন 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 মেডিসিনগুলো ব্যবহার করতে করতে যে জিনিসটি হয়েছে যে আমাদের মাছের বডিতে সেই যে ওষুধগুলো কাজ করছে না, যার ফলে পুরনো যে মেডিসিন রয়েছে সেটি ব্যবহার করছি। এখানে আমরা যেই মেডিসিনটি ব্যবহার করছি সেটি হচ্ছে ভিরব্যাক কোম্পানির মেডিসিন, অনেক ভালো মানের একটা মেডিসিন। এটাকে হাইটেক নামে আমরা জেনে থাকি। হাইটেক প্রথমে এটা কিন্তু পাউডার আকারে আসতো, সেটাও মাছের খাবারের সঙ্গে দিতে হতো। পাউডার যে মেডিসিনটা ছিল হাইটেক পাউডার বলা হতো, সেই মেডিসিনটা কিন্তু খুব ভালো ছিল এবং খুব পাওয়ারফুল ছিল একটা মেডিসিন, আরগুলাসের উপরে মারাত্মক কাজ করতো। তারপর কোনো কারণে হয়তো বা কোম্পানি সেই মেডিসিনটা তৈরি করছে না, যার ফলে সেই মেডিসিনটা বেশ কয়েক বছর খোঁজার পরও আমরা পাইনি, যার ফলে সেই মেডিসিনটা ইউজ করা ছেড়ে দিয়েছিলাম। এর পরবর্তীতে সেই হাইটেক যে মেডিসিনটি রয়েছে এটি লিকুইড ফর্মে আমরা পেয়েছি।
এখন আমরা সেটা ব্যবহার করছি। মাঝখানে ব্যবহার করেছিলাম, আবার ছেড়ে দিয়েছি, এখন আবার করছি। আর এভাবেই এই মেডিসিনটা ব্যবহার করতে হবে। তো এখানে আমার মোটামুটি কাজ যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে। এই মেডিসিনটা খাবারের সঙ্গে ভালো করে মিক্স করে দিয়েছি এবং পুকুরে আমরা এভাবে ছিটিয়ে দেবো এই পুকুরে। আর এই পুকুরে প্রত্যেকটা মাছই কিন্তু এই ধরনের ফ্লোটিং ফিডটা খাবে। আর এই খাবারটা খেলে মাছটার শরীরে তাড়াতাড়ি এই ওষুধটা কাজ করবে। আপনারা যারা এই ওষুধটা ব্যবহার করতে চান সেই সমস্ত নিয়মকানুনটা আমি বলে দিয়েছি, ব্যবহার বিধিটা দেখিয়ে দিয়েছি, এভাবে করতে পারেন। এখন আমরা পুকুরে সেই খাবারটি প্রয়োগ করব যেটি আমরা মিশ্রণ করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন খাবারটি ঢালা হচ্ছে। এখন আমরা এটাকে পুকুরে প্রয়োগ করব। প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আপনি প্রতিদিন একই টাইমে খাবার দেবেন, যেগুলো রেগুলার নিয়ম রয়েছে সেই নিয়মে আপনি মাছকে খাবার দেবেন। এখানে আমরা ফ্লোটিং ফিডটা পুকুরে ভাসিয়ে দিয়েছি। আর এখানে আমার বড় বড় মাছ রয়েছে, আপনারা প্রায় অনেক ভিডিওতে দেখে থাকবেন যে আমাদের ব্রুডার মাছ রয়েছে বড় বড়। তো আমাদের মাছগুলোকে কেয়ার একটু বেশি করতে হয়। তো আপনারা যারা কালচার করেন তাদেরও কিন্তু বিষয়টা একই, সেখানেও একটু কেয়ারিংটা বেশি করতে হয়। তো এখানে আমরা খাবারটা দিয়ে দিয়েছি এবং মাছগুলো খাচ্ছে। তো রোজ এভাবে আপনি খাবারটা দিন, দেখবেন যে 5 দিন পরে থেকে আপনি অবশ্যই পুকুরে মাছটা চেক করবেন, আপনার আরগুলাসটা চেক করবেন পুকুরে আরগুলাস রয়েছে কিনা, দেখবেন যে আরগুলাসটা কমে গেছে। আর এই মেডিসিনটা ব্যবহার করার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেহেতু ভিতর থেকে এটা অ্যান্টিবডি তৈরি হচ্ছে, যার ফলে এই পরবর্তীতে এই মাছটাকে খুব সহজে কিন্তু আরগুলাস আক্রমণ করতে পারে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো খাচ্ছে, আবার এই ধরনের ফিডগুলো মাছ প্রচুর পরিমাণ খেয়ে থাকে। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা শেয়ার করে দেখাচ্ছি যে এই ওষুধটা কেমন বা এটার নাম কি রয়েছে, কোন কোম্পানির রয়েছে, আর এটার দামগুলোও কিন্তু ওষুধের গায়ে লেখা রয়েছে। আপনারা যারা ভিরবেক কোম্পানি সম্বন্ধে জানেন তারা অবশ্যই জানবেন যে এরা এগ্রিকালচার বিষয়ের উপরে বেশি কাজ করে থাকে, মাছ, মুরগি, পোলট্রি এই ধরনের শাকসবজি এই ধরনের বিষয়ের উপরে কাজ করে থাকে এবং এই ধরনের জিনিসের জন্য যত ধরনের ওষুধপত্র লাগে সেইগুলো এরা কিন্তু খুব ভালো মানে তৈরি করে থাকে। তো এখানে প্যাকেটের গায়ে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে ক্যানটা বের করেছি, পোলট্রির একটা ছবি বা মুরগির ছবি থাকতে পারে, সেটি দিয়ে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই যে মাছের ছবি নেই কেন। মাছের ছবি না থাকলেও কোনো সমস্যা নেই, এখানে এইটি মাছের উপরে খুব ভালো কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভিরবেক লেখা রয়েছে, আর যে আমি বলেছিলাম হাইটেক সলিউশন, এখানে দেখতে পাচ্ছেন হাইটেক লেখা রয়েছে। এর আগে আমি বলেছিলাম যে এরা ড্রাই ফর্মে এটা বিক্রি করতো, ছোটো ছোটো পাউচ আসতো, মেবি 100 গ্রামের পাউচ। এর পরবর্তীতে সেটি বন্ধ হয়ে যাওয়ার পরে এটি লিকুইড ফর্মে আসছে। আর এটার প্রাইজের ব্যাপারটা যদি আমি বলি, মোটামুটি 1540 টাকা 2 লিটার এই ওষুধটার দাম রয়েছে। তো এই ওষুধটা কিনে কিন্তু আপনারা আরগুলাসের জন্য ব্যবহার করতে পারেন। পার্মানেন্ট সলিউশন যদি চান তাহলে এই ওষুধটা আমি রেকমেন্ড করব, আপনি ট্রাই করে দেখুন। 4-5 দিন ব্যবহার করার পরে আপনি এটা রেজাল্ট দেখতে পাবেন। যেহেতু আমি ব্যবহার করছি সেহেতু আমার এটা শেয়ার করা প্রয়োজন ছিল, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কোম্পানি আমাকে কোনো প্রমোশন করেনি, আমি এমনিতেই যেহেতু ভালো প্রোডাক্ট ভালো কাজ করছে। তাই যারা মাছ চাষি রয়েছেন তাদেরকে সহযোগিতা করার জন্য এই বিষয়গুলো শেয়ার করছি। তো এটা আপনি ব্যবহার করতে পারেন। তো গাইস, এই আরগুলাসের যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনি এই ওষুধটা ব্যবহার করুন, ভালো রেজাল্ট পান। আর আমি এই ধরনের তথ্য কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। যারা আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করে যাবেন অবশ্যই, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের তথ্য আমি এখানে আপনাদেরকে সবসময় দিতে থাকবো। তো এই ছিল তথ্য যা আমি আপনাদেরকে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।